শহরের ব্যস্ততা থেকে মুক্তি পেতে গ্রামের পথে চলে এসেছি, যেখানে আমার শিকড়, যে মাটির টানে ফিরে আসি বারবার। সবুজের গালিচা আর শান্তির মেলবন্ধন, যেখানে মাটির গন্ধে মিশে থাকে শৈশবের স্মৃতি। নিজ গ্রামের শান্তি আর কোথাও পাওয়া যায় না। গ্রামের সন্ধ্যা মানেই মাঠে দিগন্ত বিস্তৃত আলো আধারের খেলা, ঝিঝি পোকার ডাক আর বুক ভরা প্রশান্তি। গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতির সান্নিধ্যে যেখানে খুঁজে পাই শান্তি, এটাই আমাদের প্রিয় গ্রাম। পাখির কুঞ্জন আর নদীর কুলকুল ধ্বনি মিলে গড়ে ওঠে গ্রামের মনোরম পরিবেশ। শহরের কংক্রিটের দেয়ালগুলো কখনোই গ্রামের মাঠের মুক্ত প্রকৃতির সাথে প্রশান্তি দিতে পারে না। গ্রামের মাঝখান দিয়ে বয়ে যাওয়া সরু পথ, তালগাছের সারি আর চারদিকে ফসলের মাঠ, সবুজের সমারোহ। আহ, কি সুন্দর গ্রাম! ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
বাঁশের বাড়ি, এদিকে হচ্ছে ইটের বাড়ি। এই হচ্ছে আমাদের গ্রামীণ জীবনযাপন, লোকাল ল্যাঙ্গুয়েজ। আমরা এখন খাট ঢুকামো।
আরে ওইলে কমে নি ফাটা দিছি।
খাটের খুঁড়া নাকি ফাটা। This is local language.
জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরে গভীরে আমাদের ভালোবাসার গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়।